আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, কি হচ্ছে আমাদের দেশে? কিভাবে ঐক্যের মঞ্চে দাঁড়াবে ওলামায়ে কেরাম? কথা বলার যোগ্যতা যার নেই, সেও কথা বলতে শুরু করেছে। রাজনীতি বুঝার ন্যূনতম জ্ঞান যার নেই, সেও রাজনীতি নিয়ে কথা বলতে চেষ্টা করছে। সবচেয়ে বড় বিষয় হলো, কোন প্ল্যাটফর্মে কিভাবে কথা বলতে হবে, এটা বড়রা যদি বলে, এই কথাকে টেনে এনে দলের উপর অন্ধ আস্থা এবং বিশ্বাস তৈরি করে, অন্ধ ভক্তি দলকে করে, ইহুদি খ্রিস্টানরা তাদের দেবতাকে যেমন অন্ধ বিশ্বাস করে, কিছু মুসলমান এবং কি আলেম উলামাদের ভিতরেও নব্য কিছু আলেম উলামা বড় বড় পীর মাশায়েখ এবং আকাবিরদেরকে নিয়ে মুখ খুলতে শুরু করেছে। তাও কি এফবিতে মুখ খুলতে শুরু করেছে, ফেসবুকে লেখালেখি করতে শুরু করেছে। কিভাবে সম্ভব ভাই এটা? আপনি কেন বড়দের বিষয়ে কথা বলতেছেন? বড়রা এক জায়গায় বৈশা সমস্ত অনিয়মটাকে নিয়মের ভিতরে নিয়ে আসতে পারবে, তাদের জন্য এটা 1 মিনিটে সম্ভব। কিন্তু আপনার মতো, আমার মতো কিছু এত নগণ্য ছোট আলেম হয়ে, এত ছোট ব্যক্তি হয়ে, এবং কি আমাদের মতো ক্ষুদ্র জ্ঞানের মানুষ হয়ে আমরা যদি বড়দেরকে নিয়ে সমালোচনা করি, বড়রা এখানে গেল কেন, ওখানে গেল কেন, এটা নিয়ে যদি আমরা সমালোচনা করি, তাহলে এটা হবে আমাদের জন্য সবচেয়ে বড় বেয়াদবি ছাড়া আর কিছুই হতে পারে না। সুতরাং বড়দেরকে নিয়ে সমালোচনা করা বাদ দিন। বড়রা বড়দের স্থানেই থাকবে। আপনার মতো, আমার মতো নগণ্য নালায়েক কিছু মানুষ, বেয়াকুবের মতো কিছু মানুষ সারা জীবন তাদেরকে নিচের দিকে টেনে নামাতে চাইলেও আমাদের জনম শেষ হয়ে যাবে, কিন্তু তাদেরকে কখনো নিচে নামাতে পারবো না, বরং নিজেই মাটির নিচে চলে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। অনেকে এরপরও বুঝবে না, আমি সরাসরি বলে দিচ্ছি। আমি এই কথাটা কেন বললাম? দেশবাসী, বিএনপির ডাকে সমস্ত ওলামায়ে কেরামের পক্ষ থেকে কিছু উলামায়ে কেরাম সেই ঐক্যের প্ল্যাটফর্মে হাজির হন, ঐক্যের মঞ্চে হাজির হন। আর সেই মঞ্চে আল্লামা মামুনুল হক সহ সমস্ত উলামায়ে কেরাম অল্প কিছু সময় ধরে বক্তব্য পেশ করেন। তোর মধ্যে 24 সালে জুলাই এবং আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা যারা ভূমিকা রেখেছে, হোক যে দলের, হোক সে অন্য দলের, ভিন্ন দলের, ভিন্ন মতের, ভিন্ন মাসলাকের, তবে যারা ভূমিকা রেখেছে এটা তো আমাদের স্বীকার করতে হবে। এই মর্মে জুনায়েদ আল হাবিবির একটা ছোট্ট কথাকে কেন্দ্র করে আজকে অনেকে জুনায়েদ আল হাবিবিকে কাফের বানায়া দিচ্ছে, অনেকে জুনায়েদ আল হাবিবকে বিভিন্নভাবে গালিগালাজ করতেছে, অনেকেই জুনায়েদ আল হাবিবকে কাফের ফতুয়া দিয়ে ফেলতেছে, অনেকেই জুনায়েদ আল হাবিবকে বিএনপির দালাল বানিয়ে দিচ্ছে, অনেকেই জুনায়েদ আল হাবিবকে আকাবিরদের লিস্ট থেকে চিরতরে মুছে ফেলছে।